পশম থেকে পানির ফোঁটা টপটপে জমিনে পড়ে, আর চতুর্দিক থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে হানজালার লাশ থেকে। আল্লাহ নবী আসমানের দিকে তাকাইয়ে কান্দরে ডাক দিয়ে বললেন, মালিক, আমার হানজালার শরীর ভিজে কেন? কে আমার হানজালারে গোসল করাইলো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী আমার, হাবিব আমার, যেই হানজালা আমার ভয়, আমার মোহাব্বত হানজালার অন্তরে নিয়া আপনার প্রেমে পড়িয়া গোসল করতে ভুলে যাইয়া আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হইল, আমি আল্লাহ এই হানজালার লাশ ফেরেশতাদের মাধ্যমে আসমানের উপরে উঠাইয়া গো নবীজি জান্নাতের পানি দিয়া গোসল করা পাঠায় দিছি। আমার নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, যাইস না হানজালার লাশের কাছে যাইস না, হানজালার লাশকে ধোয়া দিছে জান্নাতের পানি দিয়া আসমানের উপরে উঠাইয়া মালিক সাহেব রব্বানা, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, বলেন না, আমরা গুনাহগার গো আল্লাহ, দয়া করে গুনাহগুলি মাফ করে।